আল্লাহর নবী বলেছেন, মান ক্বারাআল কুরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো আর কোরআনের হালালকে হালাল বলে জানলো, হারামকে হারাম বলে মেনে চললো, আল্লাহ পাক বলছেন তার জন্য আমার পক্ষ থেকে শ্রেষ্ঠ জায়গা, আমি তাদেরকে জান্নাতে দাখিল করে দেব। এই কোরআনে কারীম যদি আমরা জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহ পাকের কিতাব যদি আমরা মেনে চলতাম, হালালকে হালাল জানতাম, হারামকে হারাম জানতাম, তাহলে আমরা ইচ্ছা করে সুদি কারবার করতে পারতাম না। ঠিক কিনা বলে? সুদি কারবার করতে পারতাম না। আর এইভাবে করে যদি ঈমান আমরা বাঁচিয়ে রাখতে পারতাম, তাহলে আল্লাহ বলছেন এর বিনিময় হলো আমি আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করে দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং এই কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে দেয়া একটা শ্রেষ্ঠ নিয়ামত, শ্রেষ্ঠ বরকত। এই কোরআন আজ আমরা অনুসরণ করি না। আল্লাহ নবী আলো বলেছেন, যারা নাকি কোরআনে কারীম তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করতে করতে তেলাওয়াতের মধ্যে নিজেদেরকে নিমগ্ন করে দেয় আর আল্লাহর কাছে হাত পেতে কিছু চাওয়ার সুযোগ পায় না। আল্লাহ নবী বলেছেন, যারা নাকি আমার কাছে হাত পেতে কিছু চায় তা বাদে যারা আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্যে থাকে, ওই কোরআন তেলাওয়াতকারীকে আমি আল্লাহ বেশি রহমত দান করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকটা হরফে হরফে নেকি রেখে দিয়েছেন। কারণ বলা হয়েছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, লা নাকুলু আলিফ লাম মিম হারফুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি বলি না আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। কয়টা হরফ হলো? যদি আমরা কোরআনে কারীমের কোন শব্দ এভাবে বলি, আলিফ লাম মিম যদি পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ এমন রহমত এমন বরকত দান করে দেব, যে ব্যক্তি সুন্দরভাবে কোরআনে কারীম তেলাওয়াত করবে, কোরআনের প্রত্যেকটা হরফের বিনিময়ে 10 10 করে নেকি তার আমলনামায় লেখা হয়। সুবহানাল্লাহ। এই কোরআনে কারীম যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যা পাঠ করে তাহলে তার কথা সবচাইতে দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ফাদলু কালামিল্লাহি তাআলা আলা ইয়াসাইরিল কালাম কাফাদলিল্লাহি আলা খালকিহি। আল্লাহর নবী বলেন, তামাম পৃথিবীর বুকে যত সৃষ্টি আছে সকল সৃষ্টির উপরে যেমন আল্লাহ পাকের মর্যাদা, তেমনি ভাবে তামাম পৃথিবীর বুকে যত কথা আছে, যত কালাম আছে, বাক্য আছে, সমস্ত কালামের উপরে আল্লাহর কোরআনের সবচাইতে বেশি মর্যাদা। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনে কারিমের মর্যাদা। যার দরুন এটি একটা হাফেজি মাদ্রাসা, ঠিক না? হাফেজিয়া মাদ্রাসায় কোরআন শেখানো হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনুন। হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি তার সন্তানকে কোরআন শেখালো আর সেই সন্তান কোরআন জানলো, কোরআন বুঝলো, কোরআন উপরে আমল করলো, কোরআন শেখানোর কারণে কিয়ামতের ময়দানে ওই ছাত্রের পিতামাতার মাথায় এমন নূরের টুপি পরিধান করে দেয়া হবে যা আসমানে চন্দ্র এবং সূর্যকে, সূর্যের আলোকে হার মানিয়ে দেয়। লোকেরা জিজ্ঞাসা করবে, ওই ব্যক্তিটা আসলে কে? উনি কি আল্লাহর নবী নাকি? এ কথা বলছেন কেন আপনারা? এই যে যুবক, মোবাইল রাখেন। লোকেরা প্রশ্ন করবে, লোকেরা সেই সময় প্রশ্ন করবে যে এই ব্যক্তির মাথায় নূরের তাজ পরিহিত, এত সুন্দর আলোকচ্ছটা এখান থেকে বিকিরণ হচ্ছে, সুতরাং এই ব্যক্তি কি আল্লাহর নবী হবে নাকি কোনো আল্লাহর ওলি হবে? বলা হবে এরা হচ্ছে সেই ব্যক্তি যাদের সন্তানদেরকে কোরআন শিখিয়েছে আর তার সন্তানরা কোরআন আমল করেছে, কোরআন পড়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই কিয়ামতের ময়দানে তাদেরকে সম্মানিত করে নূরের টুপি পরিধান করে কিয়ামতের ময়দানে সম্মান দান করেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। আজ এই কোরআনের শিক্ষা না থাকার কারণে গোটা জাতি কোন পরিস্থিতির ভিতরে চলছে আপনারা জেনে অবাক হবেন। গত 24শে ফেব্রুয়ারি মাদারীপুর শিবচর অঞ্চলে শিকদারহাট একটা উচ্চ বিদ্যালয়ে, সেখানে দশম শ্রেণীর কিছু ছাত্রদেরকে নিয়ে শিক্ষকরা গিয়েছে ভ্রমণে। আর এই ভ্রমণ করতে গিয়ে শিক্ষক আর এই ছাত্ররা মিলে তারা বিভিন্ন অশ্লীল গান বাজিয়েছে আর একে অন্যে মদ পান করেছে। কন নাউজুবিল্লাহ। এটা যদি আজকে শিক্ষক আর ছাত্রদের অবস্থা হয়, that day not so far, সেদিন খুব বেশি দূরে নয়, বাংলাদেশের বুকে মুসলমানেরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমার প্রিয় বন্ধুগণ, এই কথা বলার উদ্দেশ্য হলো এটা, আজকে ওই সন্তানরা যদি কোরআন জানতো, ওই শিক্ষকরা যদি কোরআন জানতো, আর যদি কোরআন আমল করত, তাহলে এভাবে ছাত্ররা আর শিক্ষকরা মিলে বিদেশি মদ পান করতে পারতো না। বরং যখন মাদ্রাসায় পড়ার কারণে জানতে পারতো, বুঝতে পারতো মদ আল্লাহ পাক হারাম করেছেন, ওই ছাত্ররা, ওই সন্তানেরা, মুসলমানের সন্তানেরা কখনো মদের কাছে যেত না।